তো এই মুহূর্তে আপনাদের জন্য সবচেয়ে বড় সুসংবাদ, কারণ আপনারা জানেন যে অগাস্ট মাস চলে এসেছে আর এই মাসে টাকা দেওয়ার তালিকা প্রকাশ করা হয়েছে। সরকারি বিভিন্ন প্রকল্পের মাধ্যমে এই টাকাগুলো আসছে, যার মধ্যে বিশেষভাবে রয়েছে 2000 টাকা, 1000 টাকা, 1500 টাকা, 2400 টাকা, 5000 টাকা এবং 1200 টাকা করে। সর্বমোট ৮টি প্রকল্পের মাধ্যমে এই টাকাগুলো উপভোক্তাদের অ্যাকাউন্টে দেওয়া হবে, যার মধ্যে কিছু রয়েছে রাজ্য সরকারের প্রকল্প আর কিছু রয়েছে কেন্দ্র সরকারের প্রকল্প। অর্থাৎ যে কোনো একটি প্রকল্পে যদি আপনার নাম থাকে তাহলে আপনার জন্য সুসংবাদ। আর যাদের যাদের নাম এই প্রকল্পগুলির একটির মধ্যেও নেই তাদের জন্য সুখবর রয়েছে, কারণ এই ভিডিওর মধ্যে তারা কিভাবে নতুন করে এই প্রকল্পগুলোতে নাম তুলতে পারবে এবং এই প্রকল্পের টাকা পাবে সে বিষয়েও জানিয়ে দেওয়া হয়েছে। তাই বুঝতেই পারছেন, আপনিও যদি পশ্চিমবঙ্গ তথা ভারতের একজন বাসিন্দা হন তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং উপকারী হতে যাচ্ছে, কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেব কোন কোন প্রকল্পের টাকা কবে আপনারা পাবেন, কোন কোন প্রকল্পের টাকা রিলিজ করা হচ্ছে, কোন প্রকল্পে কারা কত টাকা করে পাবে, এরই সাথে সাথে যারা যারা এখনও নাম তোলেনি তারা কিভাবে নাম তুলতে পারবে, সমস্ত তথ্য আপনারা A to Z এখানেই জেনে নিতে পারবেন। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে আপনারা ভিডিওটিকে একটু স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখে নেবেন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো। তার আগে বলে দিচ্ছি যে আপনাদের জন্য প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার আগে পেতে এবং এই সমস্ত যোজনার লাভ সঠিক সময়ে নিতে আমাদের এই চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো বর্তমানে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন, দেখুন টাকা দেওয়ার ব্যাপারে বিস্তারিত তথ্য এখানে জানানো হয়েছে। কি কি বলা হয়েছে দেখে নিন। অগাস্ট মাসের টাকার তালিকা, সরাসরি ব্যাংকে পাবেন 2000 টাকা, 1000 টাকা, 1500 টাকা, 2400 টাকা এবং 1200 টাকা করে। অর্থাৎ বুঝতেই পারছেন, আপনিও পশ্চিমবঙ্গের একজন বাসিন্দা হলে এই টাকা পাবেন। তো আপনাদের যদি নাম না থাকে কিভাবে আপনারা নাম তুলবেন সে বিষয়ে এখানে জানানো হয়েছে। তো অবশ্যই আপনারা টাকা পেতে সমস্ত তথ্য ভালো করে দেখে নিন। কি বলেছে, রাজ্যের সাধারণ মানুষের জন্য বড় সুখবর, শুরু হচ্ছে অগাস্ট মাসের সরকারি প্রকল্পের টাকা দেওয়া। নাম থাকলেই সরাসরি ব্যাংকে আসবে টাকা, যার মধ্যে কয়েকটি ক্ষেত্রে উপভোক্তারা পাবে 2000 টাকা, 1000 টাকা, 1200 টাকা করে। এরই সাথে সাথে আবার কিছু ক্ষেত্রে আসবে 2400 টাকা এবং 1500 টাকা করে। অর্থাৎ বুঝতেই পারছেন, আলাদা আলাদা ভাগে টাকা কম বেশি কিন্তু উপভোক্তারা তাদের অ্যাকাউন্টে পাবে। আর এই টাকা দেওয়া নিয়ে ইতিমধ্যেই জারি হয়েছে নতুন নির্দেশিকা। আলাদা আলাদা প্রকল্পে আলাদা আলাদা দিনে এই টাকাগুলো আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে পাবেন। অর্থাৎ বুঝতেই পারছেন, একদিনে কিন্তু সমস্ত প্রকল্পের টাকা আসবে না, আলাদা আলাদা দিনে এই টাকাগুলো দেওয়া হবে। তো কোন প্রকল্পে কবে পাবেন চলুন দেখিনি।
তো বুঝতেই পারছেন, একদিনে কিন্তু টাকাগুলো আসবে না। প্রত্যেকটি প্রকল্প যেরকম রয়েছে আলাদা আলাদা প্রকল্প অনুসারে আলাদা আলাদা দিনে কিন্তু টাকা দেবে। এরপর দেখুন বলেছে, তো চলুন এবার বিস্তারিতভাবে দেখে নেওয়া যাক যে কোন প্রকল্পের টাকা আপনারা কবে পাবেন, কাদের কত টাকা করে দেওয়া হবে, যাদের যাদের এখনও নাম তোলা নেই তারা কীভাবে এই প্রকল্পগুলোতে নতুন নাম তুলবে এবং প্রকল্পের পক্ষ থেকে সমস্ত টাকা পাবে, এক এক করে আমরা এই ভিডিওর মধ্যে জেনে নেব। তো সর্বপ্রথমেই আমরা যেটা দেখব দেখুন সেটা হচ্ছে জয়জোহার প্রকল্প। তো তপশিলি উপজাতি বর্গের সাধারণ মানুষরা এই প্রকল্পের মাধ্যমে প্রত্যেক মাসে মাসে 1000 টাকা করে পায়। যাদের নাম তোলা নেই তারা দুয়ারে সরকার ক্যাম্পে এই প্রকল্পে নাম তোলার জন্য আবেদন করতে পারবে। আর এই মাসের দ্বিতীয় সপ্তাহে অর্থাৎ অগাস্ট মাসের দ্বিতীয় সপ্তাহের শুরুতে কিন্তু এই জয়জোহার প্রকল্পে 1000 টাকা করে উপভোক্তাদের অ্যাকাউন্টে দেওয়া হবে। তো বুঝতেই পারছেন, আপনারা যারা যারা তপশিলি জাতির অন্তর্গত, আপনারা যদি এখনও নাম না তুলে থাকেন এই প্রকল্পে নাম তুললে 1000 টাকা করে আপনারা সরাসরি ব্যাংকে পাবেন প্রত্যেক মাসে মাসে। এরপর আসছে লক্ষীর ভান্ডার প্রকল্প। তো দেখুন বলেছে রাজ্যের সবচেয়ে জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে অন্যতম প্রকল্প হচ্ছে এই লক্ষীর ভান্ডার প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে মহিলারা বর্তমানে 1000 টাকা এবং 1200 টাকা করে পায়। আপনারা জানেন অনেকেই আগে 500 টাকা এবং 1000 টাকা দেওয়া হতো, কিন্তু এখন থেকে টাকা বাড়ানো হয়েছে। আগামী বৃহস্পতিবার থেকেই এই প্রকল্পের টাকা দেওয়ার কার্যক্রম শুরু হবে। তবে বেশ কয়েকটি ধাপে টাকা দেওয়ায় 7 থেকে 8 দিন পর্যন্ত এই টাকা দেওয়ার কাজ চলতে থাকবে। তো বুঝতে পারছেন, আগামী বৃহস্পতিবার থেকে আপনাদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের এই অগস্ট মাসের কিন্তু টাকা আসবে। তবে সকলেই প্রথমেই টাকা পাবে না, অনেকের আবার 7 থেকে 8 দিন পর্যন্ত কিন্তু দেরি হতে পারে টাকা পেতে। এবার আসছি দেখুন পিএম কিষাণ প্রকল্প। বলেছি কেন্দ্র সরকারের পক্ষ থেকে রাজ্যের কৃষকদের জন্য সবচেয়ে বড় উপহার হলো এই পিএম কিষাণ প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে প্রত্যেক কিস্তিতে 2000 টাকা করে উপভোক্তাদের অ্যাকাউন্টে আসে। অর্থাৎ বুঝতেই পারছেন, এক একটি কিস্তিতে 2000 টাকা করে দেয় কেন্দ্র সরকার। প্রকল্পের 17তম কিস্তির টাকা ইতিমধ্যেই উপভোক্তাদের অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। তবে দেখা গেছে যে অনেক উপভোক্তার কিন্তু বিভিন্ন রকম সমস্যা ছিল, যে কারণে তাদের টাকা তখন দিলেও তাদের টাকা ব্যাংকে আসেনি। তো সেই সমস্ত উপভোক্তাদের কিন্তু এই মাসে আবারও 2000 টাকা করে কেন্দ্র সরকারের পক্ষ থেকে দেওয়া হবে। অর্থাৎ 2000 টাকা করে আপনারা কিন্তু এই মাসে আবার পাবেন। এরপর আসছি দেখুন যুবশ্রী প্রকল্প। কি বলেছে, এই প্রকল্পের মাধ্যমে বেকার যুবক যুবতীরা প্রত্যেক মাসে মাসে টাকা পায়। অর্থাৎ যারা কোনো চাকরি বাকরি করে না, 18 বছরের উপরে বয়স রয়েছে, এরকম যুবক যুবতীরাই কিন্তু এই প্রকল্পের মাধ্যমে সুবিধা পায়। বলেছে এই উপভোক্তাদের প্রত্যেক কিস্তিতে 1500 টাকা করে সরাসরি তাদের অ্যাকাউন্টে দেয় সরকার। দ্বিতীয় সপ্তাহের শেষের দিকে এই প্রকল্পের টাকা উপভোক্তারা তাদের অ্যাকাউন্টে পাবে।
যে সমস্ত বেকার যুবক যুবতীরা এখনও এই প্রকল্পে নিজেদের নাম নথিভুক্ত করেনি, তারা সরাসরি অনলাইন আবেদন করে এই প্রকল্পে নিজেদের নাম তুলতে পারবে। অর্থাৎ এক্ষেত্রে আবেদন করার জন্য আপনার কোথাও যাওয়ারও প্রয়োজন নেই, আপনারা সরাসরি অনলাইনে আপনার বাড়িতে বসেই প্রকল্পে নিজের নাম নথিভুক্ত করতে পারবেন এবং সরকার থেকে এই 1500 টাকা প্রত্যেক মাসে পাওয়ার সুবিধা নিতে পারবেন। এরপর আসছে আরও গুরুত্বপূর্ণ একটি প্রকল্প, যেটা হচ্ছে কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকদের আর্থিক সহায়তা দেয় রাজ্য সরকার। প্রত্যেক কিস্তিতে 2000 টাকা এবং 5000 টাকা করে এই প্রকল্পের মাধ্যমে কৃষকরা পায়। খরিফ মরশুমের টাকা কিছুদিন আগেই উপভোক্তাদের অ্যাকাউন্টে দেওয়া হয়েছে, কিন্তু এখনও অনেক উপভোক্তা এই খরিফ মরশুমের টাকা তাদের ব্যাংকে পায়নি। তাদের ব্যাংকেই এবার আসছে এই খরিফ মরশুমের বাকি টাকা, অর্থাৎ এই আগস্ট মাসে আপনারা কিন্তু 2000 টাকা এবং 5000 টাকা করে আপনাদের ব্যাংকে পাবেন। এরপর আসছে দেখুন একসাথে তিনটি প্রকল্প, মানবিক, তপশিল বন্ধু এবং বার্ধক্য ভাতা। তো এই তিনটি প্রকল্প নিয়ে এখানে জানানো হয়েছে যে তিনটি প্রকল্পের টাকা আপনারা কবে পাবেন। বলেছে এই প্রকল্পগুলির মাধ্যমে যথাক্রমে সুবিধা পায় বিশেষভাবে সক্ষম, অর্থাৎ মানবিক প্রকল্পে বিশেষভাবে সক্ষম যারা, তপশিল বন্ধু যারা তপশিলি জাতির, এছাড়াও যাদের 60 বছরের বেশি বয়স হয়েছে তারা বার্ধক্য ভাতার টাকা পায়। এই তিনটি প্রকল্পের মাধ্যমেই 1000 টাকা করে উপভোক্তারা তাদের অ্যাকাউন্টে পায়। এই মাসের দ্বিতীয় সপ্তাহে প্রকল্পের উপভোক্তারা তাদের ব্যাংকে টাকা পেয়ে যাবে। অর্থাৎ বুঝতেই পারছেন আপনারা কোন প্রকল্পের টাকা কবে পাবেন। এই তিনটি প্রকল্পেও যদি আপনারা আবেদন করতে চান, সেক্ষেত্রে আপনারা দুয়ারে সরকার ক্যাম্পে এসে কিন্তু যোগাযোগ করতে পারেন এবং এই প্রকল্পে আবেদন করতে পারবেন। তো আশা করি পুরোটা বুঝতে পারলেন। এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।